Ballon d'Or France football footballer is Lionel Messi.
Football ইতিহাসে গত একুশ বছরের মধ্যে এবারই প্রথম ব্যালন ডি'অর জয়ী সংক্ষিপ্ত তালিকায় নাম ছিল না লিওনেল মেসির। কিন্তু তাতে কি, এবার তার জন্য তৈরি করা হচ্ছে বিশেষ এক সম্মাননা। সহজ করে বলতে গেলে এবার মেসির জন্য তৈরি করা হচ্ছে নতুন এক ব্যালন ডি'অর পুরস্কার, যেটি কিনা প্রতি ত্রিশ বছর পরপর দেওয়া হয় ফুটবলারদের। সেই বিশেষ ট্রফিটি জিতবেন লিওনেল মেসি। ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন বলা হয় তাকে। নিজের ক্যারিয়ারে অজস্র সাফল্য পেয়েছেন, সবুজ গালিচায় ঠিক মাথা উঁচু করে রাজত্ব করেছেন, ভক্তদের ভালোবাসার প্রতিদান স্বরূপ দেখিয়েছেন নিজের পায়ের ঝলক। লম্বা ক্যারিয়ারে মেসি যেমন নিজের পারফরমেন্স দিয়ে আলো কেড়ে নিয়েছেন এই মহাবিশ্বে, তেমনি তাকেও বিধাতা দিয়েছেন দুহাত ভরে। ক্যারিয়ারে অজস্র সাফল্য পেয়েছেন, টাইটেল কিংবা ট্রফি জিতেছেন, বলা চলে সব দিক থেকে পরিপূর্ণ এখন এল এম টেন। তারই প্রেক্ষিতে এবার জিততে চলেছেন বিশেষ এই সুপার ব্যালন ডি'অর, যেটি কিনা ইতিহাসে এখন পর্যন্ত মাত্র একজন মানুষ জিততে পেরেছেন, লিওনেল মেসি। এই নামটাই তো গোটা বিশ্বের কাছে অনন্য, অসাধারণ কিংবা অনবদ্য। বাম পায়ের জাদুতে তিনি ফুটবল বিশ্বকে বুঁদ করে রেখেছেন, পাশাপাশি ফুটবলও তাকে দুহাত ভরে দিয়েছে। তার ক্যারিয়ারে অপূর্ণতা বলে কিছু রাখেনি, একমাত্র আক্ষেপ ছিল বিশ্বকাপ। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে সেই আক্ষেপও গুছিয়েছেন তিনি। আর্জেন্টাইনদের ছত্রিশ বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে তার হাত ধরেই। একজন ফুটবলারের এক জীবনে আর কি চাওয়া থাকতে পারে, মেসিরও হয়তো নেই। তবে ফুটবলের অর্জন তাকে এখানেই ছাড়তে রাজি না। তাই তো এবার সুপার ব্যালন ডি'অর নামে নতুন এক ট্রফি জিততে চলেছেন এই জাদুকর। সুপার ব্যালন ডি'অরের তালিকায় গেল তিন দশকে সেরা ফুটবলারদের ত্রিশ জন স্থান পেয়েছেন, আর সেই তালিকায় শীর্ষে আছেন লিওনেল মেসি। তারপরে আছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতা রোনাল্ডো, ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জেতা জিনেদিন জিদান ও শেভচেঙ্কো। যেখানে গোটা ক্যারিয়ারে ব্যালন ডি'অরে জিতে খুব কম সংখ্যক ফুটবলার, সেখানে মেসি যদি সুপার ব্যালন ডি'অর জেতেন তাহলে সেটা হবে তার জন্য অনন্য এক সম্মান, যে সম্মান ফুটবল ইতিহাসে একমাত্র পেয়েছেন ডি স্টেফানো। ফ্রান্স ফুটবল উনিশশো উননব্বই সালে অনন্য মর্যাদার এ সুপার ব্যালন ডি'অরে ভূষিত করেছিল স্টেফানোকে। এটা এমন এক ফুটবলারকে দেওয়া হয় যিনি ফুটবল অঙ্গনে তিন দশক ধরে দারুণভাবে রাজত্ব করেন। ত্রিশ বছরের সময় সেরা একজন ফুটবলার জিতবেন সুপার ব্যালন ডি'অর। সেক্ষেত্রে বর্ণিল ক্যারিয়ার সমৃদ্ধ মেসি নিঃসন্দেহে এগিয়ে থাকবেন অন্য যে কারো থেকে। এর আগে উনিশশো উননব্বই সালে ডাচ কিংবদন্তি ইউহান ক্রুইফকে পেছনে ফেলে স্টেফানো জিতেছিলেন সুপার ব্যালন ডি'অর। অবশ্য ক্রুইফ তিনবার জিতেছিলেন সাধারণ ব্যালন ডি'অর। ভোটে তৃতীয় হয়েছিলেন মিশেল প্লাতিনি, তিনিও টানা তিনবার জিতেছিলেন ব্যালন ডি'অর। অবশ্য তখন কেবল সুপার ব্যালন ডি'অর দেওয়া হতো ইউরোপিয়ান খেলোয়াড়দের, সে কারণে ব্রাজিলের কিংবদন্তি পেলে ও আর্জেন্টিনার কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনা বিবেচনায় আসেননি, নতুবা তাদের দুজনের যে কোনো একজন জিততে পারতেন সুপার ব্যালন ডি'অর।